নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করবো। সাপ্তাহিক রাশি বলতে বাইশে জানুয়ারি টোয়েন্টি এইট জানুয়ারি দু হাজার চব্বিশ সাল। তার আগে বলে রাখি, প্রত্যেকটা গ্রহের ট্রানজিটটা বলে রাখি, তাহলে পুরো রাশিটা নিয়ে বুঝতে আপনার সুবিধা হবে। এই মুহূর্তে বৃহস্পতি রয়েছে মেষ রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে, শনি রয়েছে কুম্ভ রাশিতে, রবি রয়েছে মকর রাশিতে। এটা আমি এর আগের সপ্তাহে বলছিলাম, রবি মকর রাশিতে এসেছে পনেরো তারিখ। এবং বুধ, শুক্র, মঙ্গল রয়েছে ধনু রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে, আর চন্দ্র রয়েছে আপনার মিথুন রাশিতে। এই হলো সিচুয়েশন। চন্দ্র রয়েছে মিথুন রাশিতে। রবি চব্বিশ তারিখ উত্তরাষাঢ় নক্ষত্র থেকে শ্রবণ নক্ষত্রে গমন করবে। কিন্তু একটু আপনাদের বলে রাখি, প্রত্যেক বারো রাশির জন্যই যাদের মনে করুন আপনার রবি জন্মছকে নেগেটিভ সিচুয়েশনে রয়েছে, বা মনে করুন জলরাশিতে পড়ে রয়েছে, বা নেগেটিভ নক্ষত্রে আপনার জন্মগত হরস্কোপে রয়েছে, তারা কিন্তু এই সপ্তাহটা একটু সাবধানে চলাফেরা করবেন বা সাবধানে কথাবার্তা বলবেন। আননেসেসারি লোককে আপনাদের নিয়ে একটা আলোচনা করবে। যাদের রবি ডিস্টার্ব রয়েছে জন্মগত হরস্কোপ, মাইন্ড it, তাদের জন্য বলছি এবং প্রত্যেকজনই বলছি, কিন্তু তাদের জন্য বিশেষ করে একটু সতর্কভাবে কথাবার্তা বলা, সতর্কভাবে চলাফেরা, বিশেষ করে বাবা মার সাথে কোনো মতবিরোধ বা বাবা মার সাথে কোনো কন্ট্রাডিকশন, বাবা মার শরীরটা নিয়ে ডিস্টার্ব, এরকম কিছু হতে পারে। এবং আননেসেসারি লোকের কাছে একটা অপমানিত হয়ে যাওয়া বা আননেসেসারি আপনার নিয়ে লোকে একটু আলোচনা করবে। এই যে গ্রহ রাশি ট্রানজিটটা, এবার বারো রাশির ক্ষেত্রে কি হবে এটা আপনাদেরকে আলোচনা করব। আজকে বলবো এই সপ্তাহে বৃষ রাশি নিয়ে। বৃষ রাশি এই সপ্তাহে কিন্তু অনেক জায়গাতে অনেক সুযোগ সুবিধা পাবেন। যারা মনে করুন আপনার ট্রাভেল রিলেটেড কোনো ব্যবসা করেন তারা যথেষ্ট ডেভেলপ পাবেন। আপনি মনে করুন কোনো শেয়ারের মার্কেটের ব্যবসা বা আপনার কোনো দোকান আছে, সেখানে আপনার সেল বাড়বে, বা শেয়ার রিলেটেড কোনো ব্যবসা কোনো শেয়ারের ডেভেলপ পাবেন। এবং আপনি হয়তো এই সপ্তাহে ফ্যামিলির লোকেদের সাথে বা হাজব্যান্ড ওয়াইফ কোথাও ঘুরতে যেতে বা সন্তান নিয়ে কোথাও ঘুরতে যেতে পারেন। এবং ফ্যামিলির লোকেদের সাথে বিশেষ করে ভাই বোনদের সাথে হয়তো আপনার মনোমালিন্য হতে পারে, সেটা খুব বিশেষ করে সম্পত্তির কোনো প্রবলেম হতে পারে। এবং স্বামী স্ত্রীর মধ্যে আপনি চেষ্টা করবেন এই সপ্তাহে একটু ভালো করে সময় দিতে, সে আপনি হাজব্যান্ডও বা ওয়াইফ বা আপনি অবিবাহিত, যদি আপনি প্রেম করে থাকেন, আপনার যে কাপল যে মানে আপনার যে প্রেমিক বা প্রেমিকা, তাকে অবশ্যই সময় দেবেন, তার মনের কথাটা বোঝার চেষ্টা করবেন, নয়তো কোনো ভুল বোঝাবুঝি হতে পারে। আপনাকেই চেষ্টা করতে ভুলটা তাকে ক্লিয়ার করে দিতে। এবং সিনিয়রের সাথে অবশ্যই আপনি তালমিল মিলিয়ে চলুন, সিনিয়রের কথা মতো চলুন, তাই কাজে যায় যত সাকসেস পাবেন। কাজে যায় কিন্তু চাপ থেকে সহকর্মী আপনাকে কিন্তু চাপে রাখবে। যে ওভারঅল এগুলো বললাম, উপাচারটা অবশ্যই শর্টসে দিয়ে দেবো, সেখানে ফলো করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করে এবং যত লোকের শেয়ার করেন। নমস্কার, ভালো থাকুন।